বন্ধুরা, আমরা চলে আসলাম অন্য দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা একেবারে নতুন, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
এরা ওর নিচে দড়ি বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ, এ ওপারের জন্য আছে, এপারের জন্য পরিষেবা দিই।
হ্যাঁ
পরিষেবা নিয়ে পারে
দড়িটা দেখা, দড়িটা দেখা,
ওই এপারে জন্য পরিষেবাটা কি জিনিস
কই দইটা কই?
ওই দড়ি
থাকবে,
তোল তোল দইটা।
তারপর চলে আসবে। ভালো করে ভয় ভয় খাচ্ছি,
আর মুড়ে বস।
আটুম করে একদিন চলবি।
তুই কিন্তু উল্টে খাবি কিন্তু বলিস ভালো। হ্যাঁ না ভিডিওটা হেভি হবে। আমি জানি তুই তুই ভয়তে কাঁপছি কেন?
তুই বোকা আমি আমি চড়বো এটা, দাঁড়াও।
ইধার আরে হাত দিতে হবে নাকি?
আমি জানি
তুই চলে।
তুই জুতো খুলে উঠিনি বলে সেই জন্য পড়ে গেলি, বুঝলি বলে।
হ্যাঁ
তুই তো ভালো করে বস, ভয় খাইনি, ভয় গেলে হবে না।
কিরম থাকে
এ ওটা
বস।
উঠে উঠে আয়।
হ্যাঁ, ভালো করে বস। হ্যাঁ, পাল্টিং মারবি।
কাজটা দেওয়া হয়নি, অন্যভাবে দেয় কাজটা।
হুম, সব দিকে যেন লোটা পড়ে সেরকম ভাবে
ওরা সেজে নেয় কিছু তো।
তুই বস এবার দেখি। উড়ে এসে উড়ে দাঁড়াবে, এ উড়ে দাঁড়াবে।
বস একদম ঠিক আছে,
এ না না বসবো তো কি করে?
এগুলো দাঁড়াবে ওর ওপরে। এ ভারী খুব, বুঝলি না?
হ্যাঁ হ্যাঁ,
এ হয়ে
যা পরিষেবাটা ওপারে দেখবি, ওপারে যা। নড়িনি, একদম নড়িনি, ভয় খাইনি, ভয় খাইনি।
এ দাঁড়া একটু বসি নি।
এই ওই খালের বিছানা গিয়ে পড়ে গেছে, ধুম মেরে মেরে কাজ তুলতে হবে। নড়িনি, একদম নড়িনি, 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 পুরো তুই
ওই ঘুরো
টান, তুই
আয় রে। হ্যালো গাইস, দেখ কথা সব দিকে ফিল করছে, তুই পড়বি।
নড়িনি, এ ভয়তে মরে যাচ্ছে, হয়ে পড়বে। তুই নড়িনি, তুই খাওয়া পরে ডুবে যাবি।
চলে আয় এদিকে এদিকে এদিকে, আস্তে আস্তে ঘোর,
চিটিল করছিস কে তুই?
এ তো তিল করছে তো আমি করছি।
আস্তে আস্তে।
আচ্ছা
এ দাদা
একদম নড়িনি, একদম নড়িনি,
ওপারে যাবেন এপারে?
তুই
তুই সোজা যাবো পারে।
তুই তুই আসবি।
ও আর হাসতে পারবে না তুই
হ্যাঁ ও ঠিক আছে।
এ
এই দড়িটা এই যে এটা
ওটা পড়িনি,
ঘুরে আস্তে আস্তে পরে চলায় এরা ঘুরে নে,
তারা সুধা বলো ব্যালেন্স রাখতে পারছে না। এটা তুই ব্যালেন্স হেরে দিচ্ছি কিন্তু বলে দিচ্ছি
ওই পায়ে ফের ঠিক করে নে একবার।
ঠিকঠাক ভাবে বল।
এটা হচ্ছে ইন্ডিয়ার মানে বিখ্যাত সাঁকো, তাই তো? কি কি বলে এটা?
আর কি
ইন্ডিয়ান মানে সবথেকে নাম্বার ওয়ান সাঁকো এটা হচ্ছে।
মানে এখানে যান চলাচল হয় না।
এই এবার ঠিক আছে বলা।
আদা সুদা মাথা তুই ভয় খাচ্ছিলি? তাড়াতাড়ি আয়, আরো তাড়াতাড়ি আয়।
না ও তাহলে স্পিডে আসেনি, আস্তে আস্তে আয়।
পানিটা ভালো তো, পায়ে মারি খোসা বেরোবে কিন্তু।
হ্যাঁ সব ভালো, সব ঠিক আছে।
আদা তো কত সুন্দর পানি যায়।
বলেনি এবার ঠিক হয়নি এবার।
এবার ঠিক আছে। প্রথম প্রথম একটু প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিল
এ ও মেন কথা ও কায়দাটা প্রথম বুঝতে পারেনি।
প্রথমে। এ না, এটা এটা আরো হাওয়া লাগে, মনবার সোজা কথা, এটা আরো হাওয়া লাগবে আর একটু ভালোভাবে বসতে হবে।
হ্যাঁ আর দু চার কথা বলো দর্শকদের সম্বন্ধে, যেটা কি কীরকম, মানে এখানে
কীরকম মানে কি বলবো, এটা হচ্ছে ওপার থেকে রাস্তাটা আসা অনেকটা বের হয়, তাই এখান থেকে একটা ঢালা রাস্তা আছে, এই রাস্তাতে সোজা আসলে এটা সোজাসুজি, আর এইটার থেকে এটা পারাপার করা হয় এই ঘরের মানুষ যাতায়াতের জন্য।
কেমন লাগলো এটা হচ্ছে। হ্যাঁ
আর আমি তো এখানকার লোক না, আমি বিদেশের লোক, এখানে এসেছিলাম একটুখানি কিছু করার জন্য, মানে এটা একটু চেকিং করার জন্য।
হ্যাঁ বল যান, এ বল যান যান চলাচল এখানে হয়
তখন প্রথম প্রথম তো তখন প্রথম প্রথম তো একবার ওঠার সময় তো
আজকে
বুঝেছে?
এ আমার গা তো ভিজে গেছে, কী হবে, আমি যাবো নি।
তুই আয় পরে আনতে পড়ে গেছে।
ভাগ্যে আমি ফোনটা
নদী পথ মানে একদম সকাল সকাল এসে এই মানে ইন্ডিয়ান নাম্বার ওয়ান মানে এটা কি ব্রিজ তাই তো বলা সাঁকো, নাম্বার ওয়ান সাঁকোয় মানে একটু ভ্রমণ করতে গিয়ে সকাল সকাল মানে গোসল করে নিয়েছে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ঠাকুর দেখতে পাচ্ছেন অবস্থাটা,
ওটা ওইটা ট্রেনে চালায়, ওইটা ট্রেনে চালায় চলে যাবে।
এটা আর উপরে তুলে দিতে হবে এদের, বুঝলি?
হ্যাঁ
এখানে আবার দড়ি সিস্টেম আছে দেখো, ওপারে কারোর যদি প্রয়োজন হয়। হ্যাঁ সব আছে, এটাও কিছু হয়নি। এটা এটা তুলে দিই,
ঠিক আছে তো, হ্যাঁ দে ফের পড়িনি জানা
তুলে নেয়।
চলে জুতোটা দিয়ে।
তোমাদের।